একটা মেয়ের গল্প বলবো আজকে, যে একদিন ছিল কারো আদরের মেয়ে, যার হাসি শুনে তার বাবা মা সকাল শুরু করত, আর যার চোখে অশ্রু মানে ছিল এক পৃথিবী দুঃখ। সেই মেয়েটাই একদিন হলো কারো বাড়ির বউ, আর সেই মুহূর্তেই বদলে গেল তার পৃথিবীটা। বাবার ঘরের রাজকন্যা থেকে সে হয়ে গেল এক সংসারের দায়িত্ব। বিয়ের পর যেদিন প্রথম ঘর ছাড়ে, মায়ের কোলটা হঠাৎ যেন অপরিচিত হয়ে যায়।
হাই, তুমি কি একজন স্টুডেন্ট বা একজন হাউসওয়াইফ, আর তুমি নিজের পড়াশোনার পাশাপাশি একটা সাইড ইনকাম করতে চাইছো? তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ করো। একটা ভালো সুযোগ আছে, যেখানে তুমি নিজের মোবাইল ফোনের মাধ্যমেই দিনে 2 থেকে 3 ঘন্টা কাজ করে সপ্তাহে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে। যদি ইচ্ছে হয় তাহলে কন্ট্যাক্ট করো, আমি শেখাবো কিভাবে তুমি কাজটা করতে পারবে। ধন্যবাদ।
যে মা প্রতিদিন খেতে ডাকতো, এখন ফোনে শুধু বলে, ভালো আছিস তো মা? আর ওই মেয়েটা উত্তর দেয়, হ্যাঁ মা, খুব ভালো আছি। কিন্তু আসলে সে ভালো থাকে না কখনো। নতুন ঘরে নতুন মানুষদের সঙ্গে মানিয়ে নেওয়া শুধু এক মেয়ের কাজ নয়, ওটা এক যুদ্ধ। যে মেয়ে কষ্ট পেলেও চুপ করে থাকে, কারণ এখন তার নাম হলো বউ, আর বউদের কষ্ট কেউ শুনতে চায় না। সবাই শুধু বলে, এই তো এখন তোমার ঘর। বউ আর মেয়ের ভালোবাসা আলাদা। বাবা মা মেয়েকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর স্বামী ভালোবাসে কিছু প্রত্যাশা নিয়ে। আর এই দুই ভালোবাসার মাঝখানে এক মেয়ে প্রতিদিন একটু একটু করে নিজেকে হারায়। নতুন সংসারে সবার মুখে হাসি, কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, বালিশটা জানে সে মেয়েটার গল্প, যে মেয়ে সারাদিন হাসে, কিন্তু রাতে মায়ের কণ্ঠস্বর খুঁজে কাঁদে।
বিয়ের পর নাকি মেয়েরা বদলে যায়। না, তারা বদলায় না, তারা শুধু মানিয়ে নিতে শেখে। যে হাসি খুশি মেয়েটা ছিল, সে এখন একটু শান্ত, একটু সংযত আর একটু ক্লান্ত। আগে ওর নাম ছিল বাবার মেয়ে, এখন সবাই ডাকে ওই বউটা। একটা শব্দ বলে গেল, কিন্তু সেই শব্দটার ভেতরে বদলে গেল একটা জীবন। সেভাবে স্বামী তো এখন নিজের মানুষ, কিন্তু যখন ভালোবাসার জায়গায় চুপচাপ এসে যায়, তখন সে বুঝতে পারে বউ হওয়া মানে সবসময় ভালোবাসা পাওয়া নয়। আগেও নিজের জন্য সাজত, এখন সাজে অন্যের পছন্দে। আগে গান শুনত, এখন শুধু চুপচাপ বাসন ধোয়। আগে নিজের কথা বলতো, এখন অন্যের কথা শুনে দিন ফুরোয়। সে যতই ভালো করুক না কেন, শাশুড়ির চোখে কখনো সম্পূর্ণ হয় না। মেয়ে হয়ে যে যত্ন পেয়েছিল, বউ হয়ে সেটা খুঁজে পায় না কোথাও। সবাই বলে, এখন তো তোর নিজের ঘর, কিন্তু সত্যিটা হলো, যে ঘরে সে থাকে সে ঘরেও সে অতিথি হয়ে যায় প্রায়ই। সবাইকে হাসি মুখে বলে, আমি খুব ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে বলে, ভালো থাকা এখন এক অভিনয়। প্রতিদিন রাতে ফোনে মা জিজ্ঞেস করে, বলে, সব ঠিক আছে তো মা? কিন্তু সেই মেয়েটা বলে, হ্যাঁ মা, সব ঠিক আছে। কিন্তু ওই কথাটার পেছনে লুকিয়ে থাকে এক সমুদ্র কান্না। বউ হওয়ার পর মেয়েরা শুধু সংসার নয়, নিজের স্বপ্নগুলোও সামলায়। কিন্তু প্রায়ই সেই স্বপ্নগুলো চুপচাপ মারা যায় বেসিনের পাশে থালা ধোয়ার হাতে, যে মেয়ে একটু জোরে কথা বলে, সমাজ বলে খারাপ বউ। যে চুপ থাকে তাকে বলে বোকার মতো। তবু মেয়েরা হাসে, কারণ ওরা জানে এই সমাজ কাউকে খুশি করতে পারে না। কখনো কখনো স্বামীর চুপ থাকা সবচেয়ে বড় চিৎকার, যা শুনে একটা মেয়ে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ে, তবুও ভালো থাকার ভান করে। বউ হওয়ার পর সে ভুলে যায় ওর একটা নাম ছিল, একটা স্বপ্ন ছিল। সবাই তাকে দেখে স্ত্রী হিসেবে, কেউ দেখে না একজন মানুষ হিসেবে। একদিন যখন ফিরে আসে বাবার ঘরে, বাবা বলে, মা কেমন আছিস? সে মেয়েটা হেসে বলে, খুব ভালো আছি, কিন্তু সুখের কোণে জমে থাকা জল বলে অন্য গল্প। যখন স্বামী কখনো হঠাৎ বলে, তুমি না থাকলে আমি পারতাম না, তখন সেই মেয়েটার সব কষ্ট যেন মুহূর্তেই মিলিয়ে যায়। কারণ বউরা খুব সহজে ক্ষমা করে দিতে পারে। bou r meye দুজনেই ভালোবাসা নিঃশব্দে। পার্থক্য শুধু একজন ভালোবাসে শৈশবের স্নেহে, আরেকজন ভালোবাসে ত্যাগের মধ্যে। মেয়ে কাঁদলে সবাই বলে সংবেদনশীল, আর বউ কাঁদলে বলে নাটক করছে। এই হলো পৃথিবীর বিচার। একদিন আয়নায় তাকিয়ে নিজেকে চিনতে পারে না, ভাবতে থাকে, এই আমি তো সে মেয়ে নয় যে হাসত নির্দ্বিধায়। জীবন শেখায় সব ভালোবাসা স্থায়ী নয়, সব সম্পর্ক সুখ দেয় না, তবুও সম্পর্কের নামেই এক মেয়ে বেঁচে থাকে। সে চুপ করে থাকে, কারণ জানে তার কান্না কেউ শুনবে না। চুপ করে আজকাল সে সব কিছু মেনে নিতে শেখে। শেষে সে শুধু ভাবে, আমি বউ, আমি মেয়ে, কিন্তু আমি মানুষও, এবং এই মানুষটার হাসিটাই সবচেয়ে বড় সত্যি, যদিও ভেতরে ঝড় বইছে প্রতিদিন।